আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আমার ভয়েসটাকে একটু অ্যাভয়েড করবেন, কারণ আমি ঘুম থেকে উঠেই ভয়েস দিচ্ছি, আর ঘুম থেকে ওঠার পরে সবার ভয়েসটা একটু চেঞ্জ হয়ে যায়, এটা আমরা কম বেশি সবাই জানি। যাই হোক, এবার আসি মেইন কথায়। ওই দিন আমাদের বাহিরে একটা কাজ ছিল প্রমোশনাল, সো ওই কাজের জন্যই আমরা দুই বোন ঝটফট রেডি হয়ে গিয়েছি যাওয়ার জন্য। আর এদিকে আমার কিউটি পাইকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন, আর আমাকেও কেমন লাগতেছে এই ড্রেসে অবশ্যই জানাবেন। আজকে আমরা রেড এবং ব্ল্যাক কুইন হয়ে গেছি দুইজনেই। আয়েশা আমাকে ভিডিও করে দিচ্ছিল আর বলতেছিল তুমি একটু ঘুরো, ঘুরতে যায়। আমি সোফার সঙ্গে একটা ধাক্কা খাইছি, এক ধাক্কায় আমরা চলে আসছি রেস্টুরেন্টে। আর আজকের দিনটা একেবারে বাজে ছিল। আমরা যখন বাসা থেকে বের হইছি, অর্ধেক রাস্তায় চলে আসার পরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়তেছিল। বৃষ্টিতে পুরাই আমরা দুজন ভিজে গেছিলাম। দেন অনেকক্ষণ দাঁড়াইছিলাম, কোনো রিক্সা টিক্সা কিচ্ছু পাচ্ছিলাম না। তারপরে অনেক কষ্টে একটা রিক্সা ম্যানেজ করে তারপর রিক্সায় করে এখানে আসছি। আসার পরে আমার প্রমোশনাল কাজটা শেষ করে দিন আমরা খাওয়ার জন্য এই রেস্টুরেন্টে ঢুকলাম। আর রেস্টুরেন্টে ঢুকে আমার মনটা অনেক ভালো হয়ে গেছে, কারণ কোনো মানুষই ছিল না এই বৃষ্টির জন্য, একটা মানুষও আসে নাই, শুধুমাত্র আমরাই ছিলাম। আর আমার বেশি ক্রাউড পছন্দ না, আমি একেবারে ক্রাউডের মধ্যে যাই না, সো আমার জন্য অনেক বেশি প্লাস পয়েন্ট হইছে। আমরা রেস্টুরেন্টে গিয়েই সর্বপ্রথম আগে খাবারটা অর্ডার করে দিয়েছিলাম, কারণ খাবার আসতে অনেক লেট হবে এটা আমাদের আগেই বলে দিয়েছিল। আর ভাবতেছিলাম যে খাবার যতক্ষণ না আসে আমরা কি করব, তাই আমরা এই সাইড থেকে একটু ভিডিও করতেছিলাম, ড্রেসটার একটু শুট নিচ্ছিলাম। এরপর আমার কিউটি আমাকে বলল যে আমাকেও একটু ভিডিও করে দাও, তারপর আমি ওকে একটু ভিডিও করে দিচ্ছিলাম। আর এই ব্ল্যাক ড্রেসটাতে কিন্তু ওকে আসলে অনেক সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। আপনাদের কাছে কেমন লাগতেছিল অবশ্যই আপনারা কমেন্টে জানাই দিবেন। আর এই কয়েকদিনের মধ্যে আয়েশাকে অনেকেই ভালোবেসে ফেলছে, অনেকে ওকে মিস করতেছিল, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর আমার পরনে যে ড্রেসটা, এই ড্রেসটার কথা আপনারা আমাকে কম বেশি সবাই আস্ক করবেন আমি জানি। আপনাদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি, এই ড্রেসটা আমি যে পেজ থেকে নিয়েছি পেজটা আমার স্ক্রিনে এবং আমার ক্যাপশনে মেনশন করা থাকবে, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। এরপর আমরা কি করব আর বুঝতে পারতেছিলাম না, কারণ খাবার আসতে খুব বেশি লেট করতেছিল, প্রায় তিন চারবার বলে ফেলছি খাবার আসতে কতক্ষণ লাগবে। ওনারা বলতেছিল যে আর একটু আর একটু করতে করতে অনেক টাইমটা পার করে ফেলছে। এরপর আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম দোলনার উদ্দেশ্যে। ভাইয়াটা বুঝতে পারছে দোলনায় বসবো, এর জন্য সে জিনিসটা উঠাই নিল, ওইটা কি ছিল জানি না। এরপর আমি দোলনায় উঠে বসলাম আর একা একা মানে ধাক্কা দেওয়া ট্রাই করতেছিলাম। পরে আমি আয়েশাকে বলতেছিলাম যে এখন আমাকে কে ধাক্কা দিয়ে দিবে বলো, আমি একা একা কিভাবে দোল খাবো। তারপরে ও আয়েশা আমাকে একটু ধাক্কা দিয়ে দিল, পরে আমি দোল খাইতেছিলাম। পরে বললাম যে ঠিক আছে যাও এখন তুমি। আর এই দেখেন আমি কত সুন্দর করে দোল খাচ্ছিলাম আর ও আমাকে ভিডিও করে দিচ্ছিল। আমরা দুইজন একসঙ্গে থাকলে সবসময় ভালো একটা টাইম স্পেন্ড করি আর খুবই বেশি মজা করি আমরা। ও যে আমার ছোট এইটা আমরা একসঙ্গে থাকলে কেউ বলবেই না যে আমাদের মধ্যে ছোট বড় বলে কিছু আছে। আমরা একেবারে ফ্রেন্ডের মতো মিশা থাকি সবসময়, অনেক বেশি খুনসুটি করি। অনেকে আমার ভিডিও দেখে ভাবেন যে ও হয়তো আমার ফ্রেন্ড, আসলে ও আমার ফ্রেন্ড না, ও আমার এলাকার ছোট বোন। এটা আমি অনেকবারই বলছি, তারপরে অনেকে যারা নতুন নতুন ভিডিও দেখে হয়তো বা তারা জানে না। আজকে আমি আপনাদের সঙ্গে ক্লিয়ার করে দিলাম বিষয়টা। আর আমি এখান দিয়ে ঘুরে ঘুরে পুরো রেস্টুরেন্টটা দেখানোর ট্রাই করতেছিলাম। পুরো রেস্টুরেন্ট একেবারে ফাঁকা ছিল আর বাইরে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল। আর এখানে আমি একটু মিররে আমাকে নেওয়ার ট্রাই করলাম। আর এ সব সময় ফোনের মধ্যে ঢুকাই থাকে, প্রতিটা ভিডিওতে আপনারা দেখবেন ফোন টিপে ফোনে কারোর সাথে কথা বলে, মানে ফোনের ভিতরেই সবসময় থাকে। আর আমি এতিমের মতো তাকাই তাকাই দেখি কি করব, আমার কথা বলার মতো কোনো মানুষজন কিচ্ছু নাই, এর জন্য অন্যেরটা দেখি। দেখেন তাও কথা বলতেই আছে, এতক্ষণ ফোন টিপলে এখন কথা বলতেছে। যাক গা, এরপরে কথা বলতে বলতে আমাদের খাবার আসছে অবশেষে। আর আমার পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছিল, এত ক্ষুধা লাগছিল আমার, কিন্তু খাবারের কোনো নামগন্ধই ছিল না। অবশেষে খাবার আসছে, তারপর আমি তাড়াতাড়ি করে সার্ভ করার ট্রাই করতেছিলাম। আর এই খাবারটা একেবারে জঘন্য ছিল, মানে পিৎজা কোনো টেস্টই ছিল না, আমার কাছে একদমই ভাল লাগে নাই। আর এইটা নিয়েছিলাম আমি হচ্ছে আয়েশার বুদ্ধিতে, ওকে আমি জিজ্ঞেস করছিলাম কোনটা খাবা, দেন আমাকে বলছে এইটা। আর এটা কি পিৎজা ছিল আমার মনেই নাই, হয়তো আমি নামটা বলতাম। পরে খায়া দেখি যে একটুও মজা না, শুধু শুধু নেওয়া হয়েছিল। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা আমার ভিডিওটি দেখছেন সবাই আমার ভিডিওটি লাইক, ফলো এবং শেয়ার করে দিবেন। আর এইদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা রেডি হয়ে গিয়েছি বাসায় যাওয়ার উদ্দেশ্যে। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।